কুয়াশার চাদর মুড়ি দেওয়া এক শীতের সকালে আমরা রয়েছি asansol শিল্পাঞ্চলের kulti তে। তো আজ আমরা বেরিয়ে পড়ব রসের সন্ধানে। শীতকাল মানেই তো খেজুর রস। তো চলো বন্ধুরা, আমি স্বপন, আর আজ আমরা ঘুরে দেখব কেমন করে খেজুর গাছ থেকে রস পাড়া হয় এবং সেখান থেকে কিভাবে খেজুর গুড় তৈরি করা হয়। রস খাওয়া সেটাও হবে। খেজুর গাছের আগায় চিরে সেখানে রস বের হওয়ার মতন একটা ব্যবস্থা করা হয়, আর এটা সন্ধেবেলাতে হাঁড়ি টাঙিয়ে দেওয়া হয়। ভোরবেলা এই হাঁড়ি নিচে নামিয়ে নিয়ে আসা হয়, আর এভাবেই সারা রাত ধরে ফোঁটা ফোঁটা রস পড়ে হাঁড়ি ভর্তি হয়। সেটাই ব্যবহার করা হয় গুড়ের জন্য। এখন আমরা সেই রসটাই দেখছি। এখানে বোতলে ভরে নেওয়া হচ্ছে। অ্যাকচুয়ালি আমি রস কিছুটা বাড়ি নিয়ে যাব, নিজেও খাবো, সেই জন্যই বোতলে ভরা হচ্ছে। তা না হলে হাঁড়ি নিয়ে গিয়ে সোজা গুড় শাল, যেখানে গুড় তৈরি হয় সেখানে নিয়ে যাওয়া হয়।
সুগার হলে এটা খাওয়া যাবে, অসুবিধা নেই।
তাই?
হুম, ডাক্তার তো বলছে এটা খাওয়ার জন্য।
হুম
ডাক্তার বলছে সুগার হলো খাও খেজুর গুড়। এবার আঠেরো ভার রস ফুটালে যদি আমাদের ছ কেজি গুড় হয়, তা তো সেই লোকের মনীষ কাটা ওর থেকে বেশি পয়সা।
হুম হ্যাঁ হ্যাঁ। তিন হাঁড়িতে একশো গ্রাম মাত্র রস, এক কেজি, এক কেজি গুড়।
এক কেজি বেরোবে গুড়। হ্যাঁ,
আচ্ছা।
ওটা আশি টাকা একশো টাকা দিলে আমাদের কী থাকবে?
হুম হুম
কুড়ি হাঁড়ি রস ফোটালে হয়তো ছয় থেকে সাত কেজি গুড় হলো,
হুম হুম
তাহলে সেটা একশো টাকা করে বিক্রি করে হাজার টাকাই ধরুন না।
হুম হুম
তিনটে লোক আছে, গাছের জমা আছে, খাওয়া খরচা আছে।
হুম তো বটেই। আর এই কষ্ট করে তার সাথে থাকা, কোনো সুবিধা নেই, ঘর নেই, খাওয়া দাওয়ার অসুবিধা।
এই তিনটের সময় উঠি,
কটায় ওঠেন? তিনটের সময়।
তিনটের সময়।
তিনটের সময় উঠে প্রথমে রস পাড়া হয়ে গেল, তারপরে বসানো হলো, এবারে করতেই লাগলেন। আর এমন তো নয় যে একটানা ফুটে যাচ্ছে বসে আছেন।
না,
আপনার নাম কি?
আমার নাম নিত্যগোপাল মণ্ডল।
নিত্যগোপাল মণ্ডল। আর কতদিন আছেন আপনি ইয়েতে, এই কাজে? ছোট থেকে?
আর আছে, হ্যাঁ
ছোট থেকে কি?
না,
হ্যাঁ,
তো বছর ছ সাতেক ধরে।
আচ্ছা আচ্ছা। একদম টাটকা খেজুর রস গাছ থেকে পাড়া, নিত্যবাবুর জন্য এটা সম্ভব হলো।
অসাধারণ, একদম একদম মানে দিল খুশ করা টেস্ট যাকে বলে, এটা হচ্ছে সেরকমই। এই রসটা থেকে কিন্তু গুড়টা তৈরি হয় ওখানে। চলুন যাওয়া যাক। তো এখন আমরা পৌঁছে গেছি স্বপন ঘরামির খেজুর গুড় শালে। এই হাঁড়িগুলোই বাঁধা থাকে গাছে। আর এখানে একটা ফোন নাম্বার দেওয়া আছে, পরে আবার আমি ফোন নাম্বার দিয়ে দেব। প্রথমে করা হয় কি, যে রস যেটা আনা হয় সেটা এইভাবে আয়তাকার পাত্রের মধ্যে ঢালা হয়, আর এর মধ্যে অনেক মৌমাছি বা যেগুলো থাকে সেগুলো কিন্তু ছাঁকনির মাধ্যমে ছেঁকে নেওয়া হয়। এই পাত্রটি একটি উনুনের উপরে থাকে ওই আকৃতিরই, এবং সেটাতে বেশ আঁচ দেওয়া থাকে। আর কন্টিনিউয়াস খেজুরের যে ডাল বা অন্যান্য আরও কাঠ এ সমস্ত দিয়ে জাল দেওয়া হয়, আর সবসময় নাড়িয়ে যেতে হয়। এটা সবসময় না নাড়ালে রস নিচে লেগে যায় এবং তাতে স্বাদ খারাপ হয়। স্পেশাল খেজুর গুড়ের চা, খেজুর রসের বলা উচিত পারফেক্টলি। জাল দেওয়ার ফলে খেজুর রস যখন ফুটতে থাকে তখন হালকা নোংরাগুলো উপর দিকে ভেসে আসে, এইভাবেই বাইরে সেগুলোকে ছেঁকে ফেলতে হয়। এটাকে গাদ বলে।
অল্প গুড় একটুকু তাক ব্যথাক হয়ে গেল আল্লাহ সব শেষ।
হুম হুম। হ্যাঁ, স্বপনবাবু যেটা বলছেন যে এই খেজুর গুড় তৈরির সময় সব সময় নজরে রাখতে হবে, নাড়তে হবে। একটু যদি গোলমাল হয়ে যায়, ঠিক যদি এর তাকে কাজটা না করা হয় তাহলে কিন্তু পুরো গুড় নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে আর কোনো উপায় থাকবে না, এত সকাল থেকে সমস্ত পরিশ্রম বিফলে যাবে, বিস্বাদ হবে সেই গুড়ের স্বাদ। তো এখন আমরা দেখছি যে জাল থেকে গুড় নামিয়ে নেওয়ার পরও কিন্তু এর কাজ শেষ হয় না, কন্টিনিউয়াস এই প্রসেস চলতে থাকে বেশ কিছুক্ষণ ধরে। ঘষে ঘষে এইভাবে গুড়ের কালার ঠিক করা হয়। আর এখান থেকে এই গুড়টা নিয়ে গিয়ে পরে বিভিন্ন রকমের সাইজের ছাঁচ আছে যাতে দেওয়া হয় এবং পাটালি তৈরি করা হয়। আর যেটা লিকুইড ফর্মে একদম রয়েছে পিছন দিকে, ওটা আমরা খেজুর গুড় হিসেবে ব্যবহার করি। আর হ্যাঁ, আরেকটা কথা বলি যে আমাদের রাজ্য ছাড়াও রাজ্যের বাইরে থেকেও বহু মানুষ এসে স্বপনবাবুর গুড় নিয়ে যান। দেখা হয়ে গেল শ্রীকান্তবাবুর সাথে, উনি সুদূর ঋষিকেশ থেকে এসে এখান থেকে গুড় নিয়ে যাচ্ছেন। আমরা তার সাথে কথা বলে নেব। আর একটা কথা, চাইলে পরে আপনারাও একটু গুড় তৈরিতে সাহায্য করতে পারেন এভাবেই। আচ্ছা দাদা, আপনার নাম কি?
আমার নাম শ্রীকান্ত ব্যানার্জি।
শ্রীকান্ত ব্যানার্জি। তো আপনি কি এখানকার বাসিন্দা?
না, আমি এখানের বাসিন্দা নয়, আমি অ্যাকচুয়ালি থাকি ঋষিকেশে, আর এছাড়াও দিল্লিতেও আমার রেসিডেন্স আছে।
আচ্ছা, তা এত দূর থেকে আপনি এই গুড় নিতে এসেছেন?
স্বপনের গুড়ের জন্য আমি বহু বছর ধরে ওর সঙ্গে যুক্ত, এবং ও যখন যেখানে যেখানেতে যায়, বিগত বেশ কয়েক বছর ধরে আমি আসি ওখান থেকে, মানে ঋষিকেশ থেকে আসি কলকাতায়, কারণ কলকাতায় তো আমার জন্মস্থান।
আচ্ছা,
তো আমি সেখান থেকে এসে আবার এখানে এসে পৌঁছই স্বপনের টানে এবং স্বপনের গুড়ের টানে। যে
মানে গুড়ের কোয়ালিটি এরকমই থাকে।
গুড়ের কোয়ালিটি স্বপনের থেকে যা আমি পেয়েছি আজ অবধি, ও রিয়েলি ও একটা লেভেল মেনটেন করে দেয়, যেটা আমার খুব ভালো লাগে। এবং শুধু এই গুড় আমি আমি খাই তাই নয়, আমি বহু মানুষকে, আমার বন্ধু বান্ধব এবং জানাশোনার মধ্যে লোককে আমি এই গুড় দিয়ে খাই।
আচ্ছা, আমার দর্শকদেরকে আপনি কি বলবেন, এখানকার স্থানীয় এবং বাইরের যারা আছেন, মানে রেকমেন্ড করছেন কিনা যে এখানে এসে গুড় নেওয়ার জন্য?
স্বপনের উপরেতে বিশ্বাস রেখে গুড় নিতে পারে, কারণ এখানে হচ্ছে গুড়ের ইন্ডাস্ট্রিটা এমনই যে এখানে গুড়তে চেহারা তো সব একই রকমের, কিন্তু টেস্টের ফারাক আছে।
একদমই।
তো স্বপন এই ব্যাপারেতে বিশ্বাসযোগ্য একটা নাম, এবং এর কাছ থেকে যদি গুড় নেন তো টেস্টে ফারাক পাবেন। নামের কথা কি বলবো আমি, তা নাহলে এত দূর থেকে এত পয়সা খরচা করে গুড়ের দাম বাদ দিয়েও এত দূরে ছুটে আসার কোনো কারণ থাকতে পারে না।
ঠিক
আমার আশাটাই প্রমাণ করে যে স্বপনের গুড়ের মধ্যে কিছু আছে, যার জন্যই আমি ছুটে আসি এখানে বারবার।
ঠিক আছে দাদা, অজস্র ধন্যবাদ।
ধন্যবাদ।
তো এতক্ষণ আমরা শুনলাম শ্রীকান্তবাবুর কথা। এদিকে গুড় কিন্তু তৈরি হয়ে গেছে, সেই গুড় এবারে ভেতরে নিয়ে গিয়ে রাখা হবে পাটালির জন্য এবং সাধারণভাবে গুড় যেটা আমরা ব্যবহার করি তরল সেটাও। তো এরপর আমরা স্বপনবাবুর সাথে কথা বলে নেব, যিনি এই গুড় তৈরির মূল কারিগর। তো চলুন কথা বলি স্বপন ঘরামির সাথে।
হ্যাঁ, তো আপনার নাম কি বলুন?
আমার নাম স্বপন ঘরামি।
স্বপন ঘরামি।
হ্যাঁ,
আচ্ছা, আপনি কতদিন এই কাজের সাথে যুক্ত আছেন?
দেখুন এই কাজে মোটামুটি ধরে নেন আমার মোটামুটি বছর কুড়ি বছর তো হবেই।
কুড়ি বছর হবে। আর আপনার এমনি বাড়ি কোথায়?
বাড়ি হলো বীরভূম পাঁচরা পোস্ট অফিস আর গ্রাম মুক্তিনগর।
সেখান থেকে আপনারা আসেন প্রতিবারে বিভিন্ন জায়গায় যান কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এইখানে এই নিয়ে দু বছর হলো।
যেখানে? হ্যাঁ, দু বছর হলো আপনার।
হ্যাঁ
আচ্ছা, এই যে গুড় তৈরি করার যে এটা, এটা আপনি কারো কাছ থেকে শিখেছিলেন নাকি নিজেই এটা অর্জন করে নিয়েছেন করতে করতে?
না না না, কারো কাছে তো শিখতে হবেই, গুরুদেব তো থাকবে।
গুরুর কাছে বিদ্যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না কেন বলবো, গুরুদেবকে কি অস্বীকার করা যায় নাকি যে কোনো কাজে?
হ্যাঁ হ্যাঁ,
গুরুদেব হলো আগে।
ঠিক। হুম।
হ্যাঁ
তো তারপর শেখার পরে আপনি নিজের আলাদাভাবে ইয়ে করছেন আর কি, হুম, শুরু করছেন।
হ্যাঁ, শুরু করেছি।
আচ্ছা, এই যে গুড় তৈরি হচ্ছে, আপনি কি স্পেশাল ভাবেও তৈরি করে দেন চাইলে পরে?
হ্যাঁ, একশো বার কেন দেবো না, লোক যদি চায় ভালো খেতে চায় আমি নিশ্চয়ই দেবো।
তো আপনার এখানকার মানে গুড়ের বিশেষত্ব কি বুঝছেন অন্যান্য জায়গায়? আচ্ছা, রসের সঙ্গে কি গুড়টার কোনো ডিফারেন্স আছে? হয় আলাদা আলাদা জায়গার রস আলাদা আলাদা গুড়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়, ওইটা হয়, ওইটা হয়।
ওটা হয় না? এখানকার যে খেজুর রস, সেটা কি ভালো গুড় তৈরি করার উপযুক্ত কি মনে হয়?
হ্যাঁ, করলে করা যায়, অসুবিধা নাই, উপযুক্ত বটে।
উপযুক্ত বটে। এখানকার আপনার যারা কাস্টমার আছেন, আমরা তো দেখলামই আর কি, কোনো অন্যান্য স্টেট থেকে এসে পরে তারা গুড় নিচ্ছেন আর কি।
হ্যাঁ নিচ্ছি। হ্যাঁ,
তো এই লোকাল যারা আছে তাদের জন্য আপনি কি বলবেন?
লোকালে ঠিকই আছে।
হুম,
এবার মেন ব্যাপার হয়েছে, ধরুন প্রতি বছর যদি একটা জায়গায় বসা যায় তাহলে কাস্টমার জানা যায় যে ওইখানে গেলে আমি অমুকের কাছে গুড়টা পাবো।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু জায়গা যখনই নড়াচড়া হয়ে যায় তখন আর কি সেই কাস্টমার এসে খুঁজে আর পায় না।
হুম
এটাই হচ্ছে আমার সমস্যা এবছর।
হ্যাঁ হ্যাঁ। তো এই যে এই যে বিভিন্ন জায়গায় যান আপনারা, তার কারণটা কি?
হ্যাঁ
ওই গাছ গাছের দামের সঙ্গে ডিফারেন্স হয়ে যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাছের দামের জন্য সঙ্গে ডিফারেন্স হয়ে যায়। তারপর ধরুন একটা গাছের একশো গাছের দশটা মালিক আছে, এবার দশটা মালিকের মধ্যে পাঁচজনা বললো যে না ওকেই দেবো, আর পাঁচজনা বললো না ওকে দেবো না, ওর সঙ্গে আমাদের হয় না।
হুম,
এই জন্য কথার কাটাকাটিতে জায়গা চেঞ্জ করতে হয়।
আর এই করে হুম হুম। ঠিক আছে, আমরা তো দেখলাম, আমরা এখানে আপনার রস খেয়েছি এবং গুঁড়ো নিয়েছি, আর আমাদের তো স্বাদ ভালোই লেগেছে। আপনারা যারা আছেন আর কি দর্শক, তাদেরকেও বলবো এখানে এসে পরে অবশ্যই নিতে পারেন খাঁটি গুড়, ভালো গুড়, এবং প্রয়োজনে আপনি নিজের মতো করে তৈরি করে নিতে পারেন। তো রস টস খেয়ে যখন আমরা ফিরলাম, তারপর কিন্তু এখানে যে গুড় করা হয় সেটার এখন হয়ে গেছে কমপ্লিট অলরেডি, তাপটা এখনও আছে। আর এই রকম পাত্রের মধ্যে এইগুলোর ভেতরে এই যে এতে জাল দেওয়া হয় গুড়টাকে, দিয়ে গুড়টা তৈরি হয়। একটু গুড় পড়েও আছে, আমি দেখানোর চেষ্টা করছি, এইরকম তো প্রোডাকশন ডিপার্টমেন্ট থেকে আমরা চলে এলাম সেলস ডিপার্টমেন্টে, আর সেখানে আমরা কথা বলে নেব শিখা ঘরামির সাথে। এগুলো সব পাটালি আছে নাকি?
কি আছে দেখি।
দেখি,
হ্যাঁ, এগুলো
পাটালি দু রকম কালার কেন? একটা বেশি জাল দেওয়া হয়েছে কি?
হুম, এটা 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 নরম পাখি, এটা নলেন গুড়টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা নলেন গুড়ে হালকা কালার যেটা।
হ্যাঁ, এটাগুলোকে ঘষে সাদা করতে হয়, খুব মারতে হয় এটা।
আচ্ছা আচ্ছা, মেড়ে মেড়ে সাদা হয় ওটা।
হ্যাঁ, এটাকে এরকমই এরকম হবে।
হ্যাঁ হ্যাঁ
তো এইটা দিয়ে আপনার এরকম ঘষে ঘষে জমাট করে এরকম করে সাথে কাপড় দিয়ে তারপর ফেলতে হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এইগুলোতে দেওয়া হয় পাটালি করার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম শিখা জলাল,
আচ্ছা, আর আপনার বাড়ি কোথায়? বীরভূমে?
বীরভূম, আমার পাঁচরা মুক্তিনগর গ্রাম।
কোথায়? আচ্ছা আচ্ছা,
যেমন পাঁচরা হলো আমাদের পঞ্চায়েত, আর হিংলে নদীটা মাঝখানে পড়ে গেল, তারপরে হিংলেটা পেরিয়ে আমাদের গ্রাম মুক্তিনগর গ্রাম।
হ্যাঁ, হুম হুম, ঠিক ঠিক আছে দিদি, খুব ভালো লাগলো আপনাদের গুড় গুড় তো নিয়েই গেছি, আর আজকে রস খেলাম সকালে, ভীষণ ভালো টেস্ট, খুব ভালো।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, খেয়ে খেয়ে এলাম এখানে। নিত্যবাবু ছিলেন বোধহয় সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো মামা হয় আমার।
হ্যাঁ, আপনার মামা হয়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে তাহলে। হ্যাঁ,
আপনি কোথা থেকে আসছেন?
আমি এখানে আমার বাড়ি। হুম হুম, এখানে বাড়ি। আর kulti তে যারা আছেন তারা, তাদেরকে বলবো এখানে এসে ওই যে গ্রিন পয়েন্ট স্কুল পেরিয়ে পরেই যে জায়গাটা আছে টুয়ার্ডস neamatpur যেতে বাঁ দিকে, সেখানে আসবেন এবং এসে এখানে গুড়ের গুড়ের শাল আছে, যে গুড়টা তৈরি হচ্ছে। আমরা সচরাচর কি করি, দোকান থেকে কিনছি, কোথায় কিভাবে হচ্ছে দেখছি না, এবং এখানে এসে পরে সেইভাবেই পাবেন। আর একদম খাঁটি গুড়, এর মধ্যে কোনো ইয়ে নেই, কারণ আপনার লোকালে দোকানটা থাকছে, আপনি যদি গুড় ঠিক না লাগে তারপরের দিন এসে বলতে পারবেন, এটা একটা স্বাভাবিক।
হ্যাঁ, সে তো স্বাভাবিক। আর ধরুন আমরা তো চাই যে আমরা যদি ভালো দিতে পারি আমাদেরও সেলটা ভালো হবে, লোক আসবে, নাম হবে।
হুম, ঠিক, একদম
এবার মনে করুন এখানকার নাম মানে আমাদের নাম হওয়া মানে এখানকার নাম হওয়া।
একদম, এটা এটা ভালো কথা বলেছেন।
হ্যাঁ, না, এটা তো ধরুন এই ইয়েতে kultora গ্রাম, ওনাদের গাছ আমরা কাটি।
হ্যাঁ একদম। হুম, হ্যাঁ
এবার যে কোনো লোক এটা কি বলে kultora গ্রাম বা neamatpur.
হ্যাঁ, ঠিক ঠিক,
তো মনে করুন এখানে যদি ভালো পায় লোক, তাহলে নিশ্চয়ই আমাদেরও একটা সম্মান হয়।
হুম, একদম,
আবার ধরুন ওই যেই গ্রামে আসি ওদেরও একটা নাম হয় যে না এখানে ভালো, এই গ্রামে ভালো গুড় পাওয়া যাচ্ছে, বা অত দূর থেকে আমরা আসি এই ঠান্ডাতে কষ্ট করে।
হুম হুম হুম, অবশ্যই।
তবে আমাদের বিশাল কষ্ট।
মানে খুব ভালো লাগলো আপনি এত সুন্দর কথা বলেন। হ্যাঁ, আমার দর্শকদেরকে একবার বাই করে দিন এমনি করে।
না, ও কে দেখছে কে?
এখন না, একবার ওর পরে রেকর্ডিং হয়ে পরে ভিডিওটা পরে ছাড়া।
এ বা, ও আপনি ভিডিও করছেন? আমি তো জানি না, আমি তো ভাবছি কাউকে হয়তো দেখাচ্ছেন।
না না, আমি করি এটা ভিডিও, আপনার কোনো ব্যাপার না, কোনো অসুবিধা হবে না। ঠিক আছে তাহলে।
না, আসে অনেকে করে।
হ্যাঁ হ্যাঁ, সে তো আসেই। হ্যাঁ হ্যাঁ, আপনি এবার আপনি এবার বাই করে দিন।
আসবেন তাহলে। বাই।